আর তুই যে ভুলভাল ইংলিশ গুলা কস এগুলা কইস না। গ্রামে যদি একটা শিক্ষিত মানুষ থাকে তোরে কিন্তু বাইন্দা পিটাই।
আমার বাইন্দা পিটালে তোর কি? তুই কি আবি আমার বাঁচাইতে?
আমি কি লেগা বাঁচাবো? আমি কি তোর বউ নাকি?
তুই কি লেগে আমার বউ? তোর মতো মায়ের বিয়া করলে বাসা করে করুম, পরদিন সকালবেলা ঘুমের থেকে উঠে দেখুম আমার কিডনি খুলে বেচে দিছিস তুই।
এটা তো আমার লাগেও তুই করতে পারস, আমার কিডনিও তো তুই বেচে দিতে পারস।
তোর কিডনির প্রতি ন্যূনতম রুচিটাও আমার নাই।
আর আমার তোর প্রতি ন্যূনতম রুচি না।
তাতে আমার কোনো বাপ
থাপ্পড় খাবি একটা, কি কস?
কি হয়েছে? থাপ্পড় দিবি কি লেগা? টার্গেট ফুলফিল করছস?
আমার টার্গেট আমি বুঝবো।
আরে খ্যাপ মারার না, কিডনি বেচা টার্গেট ফিল আপ করছস?
থাপ্পড় খাবি একটা, তোরটা তুই বুঝ।
আমার তাহলে তো টেনশন করা লাগবে না, আমি যেমনি দৌড়াইতেছি আমার এক মাসে টাইম লাগবে না, বিশ দিনের ভিতরে সব টার্গেট ফিল আপ করে আমি জামুগা।
তা তো হইবই, সব তো নেশা করবো কিডনি নিতেছ।
হ্যাঁ, তোর কাছে তো দুনিয়ার সব মানুষের নেশাখোর লাগে, আমার ক্লায়েন্টের মধ্যে দুই একটা নেশাখোর, বাকি সবগুলা ভালো মানুষ। আমার নিজের কাছে তো খারাপ লাগতেছে, আমি কাগজ থেকে কিডনি লইতেছি।
আমার ক্লায়েন্টও কম না, মহিলাকে কিডনি পায় এমনি তোরে। আর আমার সব মহিলা ক্লায়েন্ট,
হ্যাঁ, তোর তো ক্লায়েন্ট হইবি, গিয়া তো এরকম করে ঢেলা পরস।
আমার সব মহিলা ক্লায়েন্ট, পুরুষ ক্লায়েন্ট না।
যা আসে না, সাইডে যা, যা।
তুই সাইডে যা,
এই সাইডে গিয়ে তোর খ্যাপ ডিল কর, যা।
আমি এখানে আগে আইছি।
আর এরকম কালা চশমা পইরা ঠোঁটের মধ্যে লিপস্টিক লাগে যে ঘুরস, কদিন পর মানুষ নটি আমেরিকায় কয়টা সর যা।
শশা থেকে সর।